কলমাকান্দায় মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ। নেত্রকোনার কলমাকান্দা উপজেলায় মাধ্যমিক পর্যায়ে 16 জন শিক্ষার্থীর মধ্যে পুরস্কার বিতরণ করা হয়েছে। বুধবার দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের সহযোগিতায় Performance Based Grants for Secondary Institution স্কিমের আওতায় এসব পুরস্কার বিতরণ করা হয়। এর আয়োজন করে জেলা ও উপজেলা শিক্ষা কার্যালয়। এ উপলক্ষে আলোচনা সভায় স্বাগত বক্তব্য দেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা লিয়াকত আলী খান। একাডেমিক সুপারভাইজার তারিকুল ইসলামের সঞ্চালনায় জেলা শিক্ষা কর্মকর্তা স্বপ্না রানী সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাইজুল ওয়াসিম আনাহাত। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আল মামুন, সহকারী পরিচালক LEDP Jahangir Alam Khan, Kharna union পরিষদের চেয়ারম্যান ওবায়দুল হক, কলমাকান্দা প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ জহিরুল ইসলাম মামুন প্রমুখ। এছাড়া উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকগণ আলোচনা সভায় অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট সনদপত্র প্রদান করা হয়।
Abu Kawsar.